এই মার্কা কে আছে রে? সেই মার্কা। সবাই ভালো, জোরে ভালো, সোহাগ ভাই, সবাই ভালো, জোরে ভালো, সোহাগ ভাই, সবাই ভালো, সোহাগ ভাই। সোহাগ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, সোহাগ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম, সোহাগ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, সোহাগ ভাইয়ের আগমন।
আমার দুইজন লোক কেন?
নেতা, মাল পুরি না দিলি তোর তো আসতে চাইনি।
হ্যাঁ, তুমি সেটা বলবা না। টাকা পয়সা কোনো বিষয় না, যা লাগে দেবো, কিন্তু লোকজন ম্যানেজ করে ফেলো।
নেতা সব লোক ম্যানেজ করে ফেলা মানে আপনি খালি আমার সাথে
হ্যাঁ, প্রচুর লোক লাগবে, সামনে ইলেকশন, তুমি বাজার গরম করে ফেলাও না কেন লোকজন কি?
মাল হলি বারবার গরম করে ফেলাবো না। চলে আসেন, চলে আসেন, খালি যাই আমরা কি করে।
হ্যাঁ, মাল আরো দিবানে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই এবার ইলেকশনে দাঁড়াইছি, আমার ভোট দেবেন। আর হ্যাঁ, বদনামার্কা। আর যত লোকজন আছে আপনাদের সব ম্যানেজ করবেন, ভোট দেবেন, আর এই সবাইকে বলে দেবেন, ঠিক আছে?
এই তুমি নিয়ে যাও, নেতারা নিয়ে যাও, আমি আসছি। চলে আসো, মিছিল চলে আসো, ঠিক আছে? নেতা আইছে, নেতার মিছিল করতে হবে। চলে আসো, চলে আসো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? আমি ইলেকশনে দাঁড়াইছি তো, বদনা মার্কা, বদনা মার্কা, বদনা মার্কা, আমার একটা ভোট দিন, বদনা মার্কা, ঠিক আছে?
সোহাগ ভাইয়ের মার্কা বদনা মার্কা, বদনা। আচ্ছা ভাই,
হ্যাঁ, আর আপনার ফ্যামিলি সবাইকে বলে দিয়ে হ্যাঁ, বদনা।
আমাদের
ভাই, আমি তো ইলেকশনে দাঁড়াইছি, তুমি তো জানো, বদনা বদনা বদনা, হ্যাঁ, বদনা মার্কা তোমার মামিরা ব্যবহার করে, ওনাকে ভোট দিও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনার মার্কা কি? সুদ না? ও আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ,
এই নেতারা নিয়ে যাও, নেতারা যাও।
আচ্ছা, ঠিক আছে।
ভাই এটা রাখেন, মিছিলে চলে আসেন, মিছিলে চলে আসেন। এখন এখন নেতার সাথে রাতে চলে আসো,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আয় তোরটা তুমি সিঙ্গারা খাওয়া মানে খালি চিল্লাবি, বদনাম মার্কা, বদনাম মার্কা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বদনামার কাকু।
চল চল চল।
ভাইসে, আমি তো ইলেকশনে দাঁড়াইছি, আমার ভোট দিও।
আচ্ছা
বদনা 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 বদনা, হ্যাঁ বদনা মার্কা, ঠিক আছে।
এটা রাখো, এটা নিয়ে চলে আসো, চলে আসো, মিছিল মিছিল।
আসসালামু আলাইকুম ভাইজান, আমি তো ইলেকশনে দাঁড়াইছি বদনা মার্কা, আমার ভোটটা দিয়েন, আর আপনার যত ভোট আছে নিজস্ব পরিচিত সবাইকে ম্যানেজ করবেন। ঠিক আছে?
আপনার বাড়ি কোন জায়গা জন্য ভাই?
এই আমার বাড়ি ডুমাইন।
ও, কিসে দাঁড়াইছেন?
বদনা মার্কা, বদনা মার্কা।
ও ঠিক আছে, বদনা মার্কা না?
ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, ভোট পাচ্ছেন, সমস্যা নাই। ভালো কাজ করবেন, ভালো সাথে থাকবেন, অবশ্যই আপনি নির্বাচিত হবেন, বোঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর আপনারাও আমার দিক খেয়াল রাখবেন, আপনারাও খেয়াল রাখবেন, ভোট দেবেন, সহযোগিতা করবেন, তা না হলে তো আমি জয়যুক্ত হতে পারবো না।
ঠিক আছে, ঠিক আছে,
আর আপনাদের মাধ্যমে আমি জয়যুক্ত হবো।
ঠিক আছে ভাই, ঠিক আছে। ভালো কাজ করলে আপনি এমনিই জিতবেন, আপনি খারাপ কাজ করলে তো জিততে পারবেন না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ভালো কাজের সাথে থাকবেন সবসময়। ঠিক আছে। না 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 ভাই, কি কর না ভাই, ভাই আপনারা যেরকম করতেছেন এরকমের আসলে ভোটে জিতা যায় না,
না ভাই, মিছিল চলে আসেন।
ভাই
ঠিক আছে? আর ভোটে জিতলে পারেও আপনি মনে করেন যে ভালো কিছু করার সেই ই পাবেন না।
আরে ভাই এটা রাখেন।
না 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 ভাই, আমি বলি ভাই, আপনি তো ওই নেতারই লোক, তাই না?
আরে ভাই,
আমি আপনারা কিছু কথা বলি শোনেন। মনে করেন যে টাকা দিয়ে সবকিছু কেনা যায় না, ঠিক আছে? আপনি হয়তো বা দুর্নীতি করে অনেক কিছু করে আপনি নির্বাচিত হতে পারবেন, কিন্তু মনে করেন যে সাধারণত মানুষের জন্য আপনার কিছু করতে পারবেন না, মানুষের ভালোবাসা পাবেন না।
আরে ভাই ভোটের রাজনীতি এটা হয় ভাই, আসেন আসেন।
ভাই এই কাজগুলো করেন না, আমার টাকা লাগবে না ভাই, আমার টাকা লাগবে না ভাই, আমার টাকা আপনি
আরে ভাই, আরে ভাই খুশি হয়ে দিচ্ছে, রাহেন চলেন চলেন আসেন।
না না ভাই, আমার টাকা লাগবে না। আমার যদি ভালো মনে হয়, আপনার নেতাকে যদি আমার যোগ্য মনে হয়, আমি ভোট দিব, সমস্যা নাই। কিন্তু ভাই আপনাকে দয়া করে বলি, আপনারা এই কাজগুলো করেন না, ঠিক আছে?
আচ্ছা আরে ভাই ভোটের
এইভাবে নির্বাচন হয় না ভাই। ভাই না না ভাই, এইভাবে নির্বাচন হয় না।
রাজনীতি টাকা ছাড়া হয় না ভাই।
মানুষ ভালো না ভাই, ঠিক আছে, আপনি বলছেন ঠিক আছে ভাই, ঠিক।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে।
ওই লোক একজন না থাকলে কোনো বিষয় নেই।
রাজনীতি করতে আইছে সব টাকার পাগল, টাকা ছাড়া কিচ্ছু বোঝে না, টাকা ছাড়াই ভোট কিনতে আইছে সবাই। ফাইজলামি শুরু করেছে নেতারা।
ও মার্কা কে আছে রে? রাজশাহী মার্কা। সোহাগ ভাই, ওরে বল, সবাই বলো জিতবে এবার। সোহাগ ভাই, ভাই, আমার নেতা তোমার নেতা।
এই সোহাগ ভাই, এখানে কি ব্যাপার? আমি এত টাকা খরচ করছি, টাকা আমার কম আছে, পাশে লোক হয়নি সেটা আমি মেনে নিলাম, কিন্তু এখানে চেয়ার তো
তুমি টাকা যে টাকা দিছো টাকা দেওয়া হয় না, যে কয় টাকা দিছো এই কয় টাকা দিতে হয় না, না এই টাকা দিতে হয় না।
এখানে একটা চেয়ার থাকে না। হ্যাঁ, আমি সুদা টাকা দিচ্ছি, আর টাকা আরো দেবো, প্রয়োজনে মানুষের জমি কাছে বেচে এনে দেবো, আমার টাকা দেবো, কিন্তু আমার এখানে চেয়ার নেই কেন?
এই টাকা দিয়ে কর্মী আনছি, এগুলো প্যান্ডেল করছে, এগুলো হয় না, এগুলো না, এগুলো হয় না। এই কয় টাকা এটা হয় না, এটা এই যে টাকা এই টাকা নির্বাচন হয় না, না টাকা এই টাকা এটা হয় না।
হ্যাঁ, টাকা আমি আরো দেবো, টাকা আরো দেবো, বস্তা ভরে টাকা দেবো।
টাকা না দিলে কর্মী, এই যে এত কর্মী নিয়ে আইছি প্যান্ডেল এই তুই আমার কাছে কিছু টাকা দেই নাই বলে চেয়ার দেই নাই।
হ্যাঁ, আমার এখানে চেয়ার নাই, একখান চেয়ার নাই।
টাকা দেন, যে টাকা দিয়েছেন এই টাকা দিয়ে কিছু আমার হয় না, আমার রাজনীতি হয় না।
ধরো তো দেখি, আরে এত টাকা দিছি, তার যদি একটা চেয়ার ভরা 5 টাকা করে সেই টাকা না হয়।
তুজামের যে কাছে কয় টাকা দিয়েছেন, তুজামের দিছি খালি প্যান্ডেল করে দিয়েছে, টাকা দিতে পারি নাই বলে চেয়ার দেয়নি।
হ্যাঁ, তা চেয়ারটা তো ম্যানেজ করে রাখবা।
না না, আমার আপনার কোনো কাজই হচ্ছে ভালো লাগতেছে না, আপনি খালি নিতে পারতেছেন দিতে পারতেছেন না।
কেন দিতে পারলাম না? কি সুদা টাকা দিতে পারলাম?
না না, এই টাকায় রাজনীতি হয় না। আপনি খালি আমাদের কাছে নিচ্ছেন, আমাকে দিচ্ছেন না। আমাকে আপনি না না, এই যে এতগুলো লোক, এতগুলো লোক নিয়ে আসতে টাকা লাগে নাই?
সে কি দিচ্ছি না মানে?
এতগুলো লোক নিয়ে আসতে টাকা লাগছে।
টাকা দিছি বলে চাইছি।
না না, আপনি যা দিচ্ছেন এতে হচ্ছে না, আপনি যা যা দিচ্ছেন এতে আমাদের হচ্ছে না। আপনি হওয়ার পরে তো আমাদের খোঁজ নিলেন না, তুষে খেয়ে ফেলা দেবেন না। আপনি আপনার
এ ভাই, এ ভাই, চলেন তো, ওনার সাথে আমরা।
চল।